আল্লাহর এক বান্দা ছিল নামাজে শেষ তখন আল্লাহ রাবুল তাকে ডাক দিয়ে বলে বান্দা তুই যতই নামাজ পড় যতই শেষ কর তোর জায়গা জাহান নাম এ কথা শুনে বান্দাটি বলল আলহামদুলিল্লাহ আল্লাহ তখন বলে এই বান্দা জাহান নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ কয় বান্দা তখন বলে আল্লাহ জাহান্নামের নামের মালিক তুমি জান্নাতের মালিক তুমি তুমি আল্লাহ খুশি হয়ে যদি আমাকে জাহান্নামও দাও দেও তাও আমার আপত্তি করার কোনো অধিকার নেই আল্লাহ তখন বলেন বান্দা জাহান নামে গেলে তুই পুড়ে যাবি তোর খুব কষ্ট হবে বান্দা তখন বলতেছে আল্লাহ কষ্ট শুধু আমার হবে না তোমারও হবে আল্লাহ তখন বলতেছে বান্দা তুই জাহান জাহান্নামের আগুনে আমার কষ্ট হবে কেন বান্দা তখন বলে আল্লাহ কোন মায়ের কোল থেকে যদি কোন বাচ্চা পানিতে পড়ে যায় তাহলে কোন মাই দূরে দাঁড়িয়ে থাকতে পারে না দৌড়ে গিয়ে বাচ্চাকে কোলে নেয় আমার বিশ্বাস ওই মায়ের সে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি আমাকে জাহান্নাম দিলে তুমিও আল্লাহ শান্তি পাবে না আল্লাহ তখন বলে বান্দা এই দলিল তুই কই পাইলি বান্দা তখন বলে আল্লাহ আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তোমার প্রেম মুখে নিয়ে যখন নমরুদের আগুনে পড়ে গেল তার আগেই তুমি বলে দিলে